Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আমাদের এই প্রতিদিনকার পারমার্থিক অনলাইন প্রচার কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সাধু সঙ্গ মানে কি? প্রথমত সঙ্গ মানে কি? আমরা সাধু সঙ্গ সম্বন্ধে অনেক কিছু শুনি শাস্ত্রে, যে সাধু সঙ্গই হচ্ছে সমস্ত কিছুর মূল, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ, ভক্তির জন্মমূলটাই সাধু সঙ্গ, সাধু সঙ্গ থেকেই ভক্তির জন্ম হয়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো এই কথাগুলি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সাধু সঙ্গ কিভাবে করবো আমরা? তাই প্রথমত সঙ্গটা কি, সেটা ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন যে মনে করুন দুজন ব্যক্তি একই নৌকাতে করে নদী পার হচ্ছে, বা তারা একই দোকান থেকে জামা কাপড় কেনাকাটা করছে, এটা কি সঙ্গ? না, আসলে এটা সঙ্গ না। সঙ্গটা কি? সঙ্গ মানে হচ্ছে পরস্পরের মধ্যে আন্তরিক ভ্রাতৃভাব বিনিময়। দুজন ব্যক্তির মধ্যে পরস্পরের ব্যক্তিগত মনোভাব, তাদের রুচি, আচার আচরণ, স্বভাব, তাদের লক্ষ্য, তাদের আসক্তি, তাদের জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, এই সমস্ত বিষয়গুলি আদান প্রদানই হচ্ছে সঙ্গ। যদি আমরা দুজন ব্যক্তি সাক্ষাৎ করি, তো সঙ্গর দুটা দিক আছে, সঙ্গ দেয়া আর সঙ্গ নেয়া আমরা বলি। যখন আমরা আরেকজন ব্যক্তির সাথে সঙ্গ করলাম মনে করুন আমি, তো আমি আমার যে মনোভাব আছে, আমার যে রুচি আছে, আমার যে স্বভাব আছে, আমার যে জীবনের লক্ষ্য, আমার বৈশিষ্ট্য আছে, এই সমস্ত কিছু তাকে দিয়ে যখন তাকে আমি অনুপ্রাণিত করব, এটি হচ্ছে সঙ্গ দেওয়া। আর যখন তার ব্যক্তিগত মনোভাব, তার আচার আচরণ, স্বভাব, তার বৈশিষ্ট্য, তার রুচি, এই বিষয়গুলির দ্বারা আমি অনুপ্রাণিত হব, আমি গ্রহণ করব নিজের মধ্যে, তাকে বলা হয় সঙ্গ নেওয়া। তাই আমরা যখন সাধু সঙ্গ করা মানে হচ্ছে সাধুর কাছ থেকে সঙ্গ নেওয়া, সাধুকে সঙ্গ দেওয়া না। সাধুর কাছ থেকে গিয়ে তার মনোভাবটা শ্রবণ করা এবং ভগবান সম্বন্ধে তিনি যা জানেন এবং তার যে ভগবত উপলব্ধি সেটা গ্রহণ করার চেষ্টা করা।
তার ভক্তির প্রতি, ভগবানের প্রতি যে রুচি আছে, আকর্ষণ আছে, ঐকান্তিকতা আছে, সেটি গ্রহণ করার চেষ্টা করা। এটা হচ্ছে সাধু সঙ্গ করার অর্থ। অনেক সময় সাধু সঙ্গে এলাম, আমরা কথা বললাম, হই হুল্লোড় করে হয়ে গেল, না, এরকম না। প্রকৃতপক্ষে সাধু সঙ্গ মানে হচ্ছে আমরা তার কাছ থেকে, সাধু মানে যিনি সতের আরাধনা করেন, সন্ত বলা হয়। সৎ মানে হচ্ছে নিত্য বস্তু, সেই নিত্যবস্তু ভগবানের আরাধনা করেন যিনি, তিনি হচ্ছেন সাধু। তার এটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য। তাই সাধু মানে তার সাথে এসে আমরা সেই নিত্যবস্তু আরাধনার সম্বন্ধে আরো আগ্রহ, আরো অনুপ্রেরণা লাভ করব। তাই সেই উপদেশামৃতে কিন্তু রূপ গোস্বামীপাদ বর্ণনা করছেন, দদাতি প্রতি গৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুঙ্ক্তে ভোজয়তে চৈব সর্বিদ প্রতিলক্ষণম। কাউকে কোনো কিছু উপহার দেয়া, তার কাছ থেকে কোনো উপহার গ্রহণ করা, ভুঙ্ক্তে ভুজয়তে তাকে আহার করানো, তার কাছ থেকে কোনো আহার্য দ্রব্যাদি গ্রহণ করা, গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি তাকে কোনো গোপন কথা বলা বা তার কাছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা এবং সে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে তার উত্তর দেয়া, এই বিষয়গুলি হচ্ছে সর্বিত প্রতিলক্ষণম, প্রতিলক্ষণের ছটি দিক। যেরকম দুজন ব্যবসায়ী বা ব্যবসায়ীদের একটা অ্যাসোসিয়েশন আছে, ঠিক যেরকম ব্যবসায়ীদের একটা সংঘ আছে, অ্যাসোসিয়েশন আছে, তারা একসাথে আসেন এবং কথা বলেন, আলোচনা করেন যে কিভাবে আমরা আমাদের ব্যবসাটাকে আরো বেশি উন্নত করতে পারি, বাজারে জিনিসপত্রের দাম দর কীরকম, কোন কোন টেকনিক কৌশল অবলম্বন করলে আমরা আরো বেশি লাভবান হতে পারি। তারা একে অন্যের সাথে আলোচনা করে ব্যবসার জন্য অনুপ্রেরণা আরো বেশি স্পৃহা লাভ করেন। যখন চোরেরা একসাথে আসে তারাও আলোচনা করে কিভাবে আরো ভালো করে চুরি করা যায়। তো কিভাবে সাধুরা যখন একসাথে আসবেন তারা আলোচনা করবেন যে কিভাবে আরো ভগবানের ভক্তি করা যায়, ভগবানের ভক্তিতে কিভাবে আরো অগ্রগতি করা যায়, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। তাই সাধু সঙ্গ মানে সাধুদের কাছে আসা এবং সাধুদের কাছ থেকে ভগবান সম্বন্ধে শ্রবণ করা, সাধু সঙ্গে কৃষ্ণ কথা এই মাত্র চাই, কৃষ্ণ কথা শ্রবণ করা, তার কাছে কৃষ্ণের মাহাত্ম্য শ্রবণ করা, কৃষ্ণ নাম শ্রবণ করা, কৃষ্ণ নামের মাহাত্ম্য শ্রবণ করা, এই সমস্ত কিছু করা উচিত সাধুদের সঙ্গে এসে। সাধুদের সঙ্গে এসে তাদের কাছে এসে অনেকে দেখা যায় তারা জড়জাগতিক মনোভাব নিয়ে আসেন, আকাঙ্ক্ষা নিয়ে আসেন যে হরে কৃষ্ণ প্রভু, আমার এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, একটু আপনি আমাদেরকে আশীর্বাদ করুন, আমি চাকরি পাচ্ছি না, যেন আমি চাকরিটা পাই, আমার ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, বা আমার একটা রোগ হয়ে গেছে, রোগটা থেকে যেন মুক্তি হয়, বিভিন্ন জড়জাগতিক বিষয় নিয়ে সাধুর কাছে আসি আমরা। কিন্তু প্রকৃতপক্ষে সাধুর কাছে এসে প্রকৃত সঙ্গ বলতে তার কাছ থেকে ভগবত ভক্তি সম্বন্ধে জানার আগ্রহ করা। প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন যে মনে করুন একজন রাজার সিংহাসনে ছাড় পোকা রয়েছে, রাজ সিংহাসনে। ছাড়পোকা মনে করছে যে আমি রাজার সব থেকে নিকটতম পার্ষদ, নিকট নিকটতম সঙ্গী, কিন্তু আসলে কি তাই? ছাড়পোকা রাজার সিংহাসনে আছে মানেই সে নিকটতম সঙ্গী না। একইভাবে আমরা সাধুর সঙ্গে থাকতে পারি, সব থেকে ভালো উন্নত সাধুর সঙ্গেও থাকতে পারি, কিন্তু যদি আমরা আমাদের হৃদয়টা খোলা না রাখি, দরজা যদি বন্ধ করে রেখে দিই, ঘরের মধ্যে সূর্যের আলো ঢুকবে। যদি দরজা বন্ধ করে রেখে দিই ঢুকতে পারবে না, দরজা খুলে রাখতে হবে। তাই সাধুর সঙ্গে গেলে আমাদের হৃদয়ের দরজা খুলতে হবে, যেন হৃদয় থেকে সমস্ত আবর্জনাগুলি বেরিয়ে যায় এবং সাধুদের কথা শুনে আমাদের হৃদয়ে কৃষ্ণ সম্বন্ধে আসক্তি প্রবেশ করে। এটি আমাদের সাধু সঙ্গে কাম্য। তখনই সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি, এটি কাজ করবে। এটার মানে হচ্ছে এটি, এই লবমাত্র সাধু সঙ্গ, অল্প একটুক্ষণ সাধু সঙ্গ করলেও যেন আমরা ভক্তিতে স্পৃহা লাভ করি, অগ্রগতি লাভ করি। তাই এটা একটা বিষয়। আরেকটা যেমন বলা হয়, অনেক সময় প্রশ্ন করেন অনেকে যে অভক্তদের সঙ্গ না করা, জনসঙ্গ ত্যাগ করতে হবে, সঙ্গতি আঘাত, অভক্তের সঙ্গ ত্যাগ করা। এর মানে কি? এর মানে হচ্ছে অভক্তদের কাছ থেকে সঙ্গ না নেওয়া। আমরা যখন প্রচারে যাই, আমরা অভক্তদের কাছে যাই, তাদের কাছে কৃষ্ণ কথা বলি, তখন আমরা তাদেরকে সঙ্গ দেই। অর্থাৎ আমাদের কৃষ্ণ সম্বন্ধে আমাদের যে ব্যক্তিগত মনো, আমাদের যে ব্যক্তিগত উপলব্ধি আছে, আমরা যে ভগবানের প্রতি ভক্তি করার যে বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস, সে বিশ্বাসটা তাদেরকে দেওয়ার চেষ্টা করি, উৎসাহিত করার চেষ্টা করি। এটি হচ্ছে সঙ্গ দেওয়া, তাদের কাছ থেকে সঙ্গ নেওয়া না। তাই যখন বলা হচ্ছে অভক্তদের সঙ্গ করবে না, তার মানে তাদের সঙ্গ নেবে না, তাদেরকে সঙ্গ দেওয়া যেতে পারে। তাই প্রচার মানে হচ্ছে সঙ্গ দেওয়া অভক্তদের কাছে। তাই আমরা যখন উন্নত বৈষ্ণব, উন্নত সাধুর কাছে আসি, তখন তার কাছ থেকে আমরা সঙ্গ নিই। আর যখন আমরা কনিষ্ঠ ভক্তের কাছে যাই, তখন তাকে সঙ্গ দেই, বা জাগতিক জড়জাগতিক ব্যক্তির কাছে গেলে সঙ্গ দেই। উল্টোটা যেন না হয়, যদি আমরা উন্নত ভক্তের কাছে গিয়ে সঙ্গ দেওয়ার চেষ্টা করি যে আপনি আমার কথা শুনুন, হ্যাঁ আমার মনোভাব শুনুন, আমি যা বলতে চাই আপনি শুনুন, আমি এটা এরকম মনে করি, আমি সেটা সেরকম মনে করি না, তখন সেটা কাজ করবে না। আর যদি আমরা জড়জাগতিক ব্যক্তির কাছ থেকে বা কনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে সঙ্গ নেওয়ার চেষ্টা করি যে আপনি আমাকে বলুন কি করবো জীবনে আমি, তখন সেটা সমস্যা হয়ে যাবে। তাই আমরা উন্নত ভক্তের কাছ থেকে, সাধুদের কাছ থেকে, যারা কৃষ্ণকে তাদের জীবনের ধন জন রূপে গ্রহণ করেছেন, স্বীকার করেছেন, একমাত্র লক্ষ্যরূপে স্থির করেছেন, তাদের কাছ থেকে সঙ্গ নেব আমরা। অর্থাৎ তাদের যে আন্তরিক ভাব, বিশ্বাস, দৃঢ়তা, এগুলি গ্রহণ করার চেষ্টা করব এবং এটি আমরা নিজেরা আচরণ করে নতুনদের কাছে, অভক্তদের কাছে, কনিষ্ঠ ভক্তদের কাছে আমরা এটা দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমরা প্রকৃতপক্ষে সঙ্গ করতে পারি। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়।